ক্ষমতায় এসেছিলেন। আমরা দেখেছি, এদেশের মানুষের যখনই গণতন্ত্রের স্বপ্ন ভেঙে চুরে যায়, এদেশের মানুষের অধিকার যখন ছিনতাই হয়ে যায়, এদেশের মানুষের কণ্ঠ যখন রুদ্ধ হয়ে যায়, এদেশের মানুষের কষ্টকে যখন আধিপত্যবাদ গিলে খেতে চায়, ঠিক সেই মুহূর্তে জিয়া পরিবার এদেশের মানুষের সামনে বারবার এসে দাঁড়িয়েছে। আপনাদের প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমান জীবন দিয়েছেন। আর সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা বলি, এশিয়া মহাদেশের নিপীড়িত মানুষের কণ্ঠস্বর, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা স্বৈরাচারী এরশাদকে পরাজিত করেছিলাম। এদেশের মানুষ পরাজিত করেছিল, আবার গণতন্ত্র ফিরিয়ে এনেছিলাম আমরা। ভাইরা আমার, তারপর শেখ হাসিনার 15 বছরের দুঃসহ শাসন আমলে এদেশের মানুষ বুঝতে পেরেছে, গণতন্ত্রহীনতা তার অধিকারকে কখনোই ফেরত দিতে পারে না। তিনবার নির্বাচনে শেখ হাসিনা ভোট চুরি করার মধ্য দিয়ে ভারতের সহযোগিতায় আমাদের অধিকারকে কেড়ে নিয়েছিল। ভাইরা আমার, ঠিক সেই মুহূর্তে আমরা লক্ষ্য করলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম জাতীয়তাবাদী শক্তি বারংবার এই জিয়া পরিবারের নেতৃত্বে এদেশের গণতন্ত্র, এদেশের সংবাদপত্রের স্বাধীনতা, এদেশের মানুষের মানবিক অধিকার, একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিল। ভাইরা আমার, রক্তাক্ত জুলাইয়ের গণ অভ্যুত্থানের নেপথ্য নায়ক ছিলেন তারেক রহমান। গত 7 মাস এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসছে। সরকার, আমরা বলেছি, আমাদের নেতা বলেছেন, তারেক রহমান বলেছেন, এই সরকার আমাদের রক্ত, ঘাম এবং জীবনের বিনিময়ে এই সরকার প্রতিষ্ঠা লাভ করেছে। এই সরকারকে আমরা বলেছি, এই সরকারকে বিএনপি সহ সকল গণতান্ত্রিক শক্তি বলেছে, অনতি বিলম্বে নির্বাচন দিয়ে জনগণের রাষ্ট্র জনগণের কাছে ফেরত দিতে হবে। ভাইরা আমার, চোখ কান খোলা রাখবেন। আওয়ামী লীগের দোসর, ভারতীয় তাবেদার এবং তাদের এজেন্ট এখন এদেশে সক্রিয় আছে। তারা বারবার গণতন্ত্রকে ধ্বংস করেছে, বারবার এদেশের মানুষের অধিকার ছিনতাইয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাই আমাদের সকলকে সজাগ থাকতে হবে। আর কোন আধিপত্যবাদী শক্তির অসৎ আচরণে, অসৎ ষড়যন্ত্রে এদেশে নতুন করে কোনো ফ্যাসিবাদের জন্ম না হয়। আমরা দাবি করছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনতিবিলম্বে মানুষের দ্রব্যমূল্যের দাম কমাতে হবে। আমরা বলছি মানুষের নিরাপত্তা বিধান করতে হবে। আমাদের নেতা বলেছেন তারেক রহমান, 31 দফা কর্মসূচি বিএনপি দিয়েছে আজ থেকে প্রায় 1.5 বছর আগে। সেই কর্মসূচিতে তারেক রহমান বলেছেন, শেখ হাসিনা রেখে যাওয়া এই ভাঙা গড়া বাংলাদেশকে গড়ে তুলতে হলে অবশ্যই 31 দফা কর্মসূচির মধ্য দিয়ে এই রাষ্ট্রকে মেরামত করতে হবে, যাতে এই রাষ্ট্রের মালিকানা জনগণ ফেরত পেতে পারে। ভাই আমার, মেহেরপুরের ইতিহাস আপনারা জানেন। মেহেরপুরের রাজপথের সংগ্রামে আমদহ ইউনিয়নের শত শত নেতা কর্মী অংশগ্রহণ করেছে, জেল জুলুম খেটেছে। এই আমদহ ইউনিয়নের পাশে, এই পাশের গ্রাম মহাজনপুরে আমাদের আফসর দিকে হত্যা করা হয়েছে এবং আফসর দিকে হত্যা করেছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই আমদা গ্রামে পুকুরের ধারে, আপনাদের মনে থাকার কথা। এইভাবে মেহেরপুরের 27 জন নেতা কর্মীকে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী পুলিশের সহযোগিতায় হত্যা করেছিল। তারপরে মেহেরপুর বিএনপিকে তারা থামিয়ে রাখতে পারেনি। আমরা আজকে শেখ হাসিনাকে উচ্ছেদ করেছি, রুখে দিয়েছি। ইনশাআল্লাহ আগামী নির্বাচনের মধ্য দিয়ে আধিপত্যবাদকে রুখে দেব এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। তারেক রহমানের নির্দেশনায় আজকে এদেশে ছাত্র, যুবক, তরুণ, কামার, কুমার, জেলে, তাঁতি, কৃষক, ক্ষেত মজুর সবাই এক ঐক্যবদ্ধ সারা দেশে। তাই আমরা বলি, ভাইরা আমার, আমাদের চেয়ারম্যান বলেছেন নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় যেতে হবে। যদি ক্ষমতায় যেতে চান, মানুষের সাথে ভালো।